Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য দু দুটো শীতের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ আলুর দম আর কড়াইশুটির পরোটা। প্রথমে আমি আলুর দমটা বানিয়ে নেব। এখানে আমি আলুগুলো সেদ্ধ করে ছাড়িয়ে কেটে রেখেছি। এবার আলুর দমের জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেবো আদা বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা দিলাম। আর দেবো লঙ্কা বাটা, এটা পরিমাণ মতন দেবে, যে যেরম ঝাল খাও। দেব ধনে গুঁড়ো, ছোটো একটা চামচের এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। আর দেব জিরে গুঁড়ো, এই স্পুনটা দিয়ে ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিচ্ছি। এবার এই সব মশলা একটু জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে রাখবো। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার গুলে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল আলুর দমটা বানানোর জন্য। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার আগে তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটোটা দিয়ে এবারে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আলু, টমেটো, মশলা সব ভালোভাবে কষিয়ে নেব। এই দেখো ফ্রেন্ডস, আলু আর মশলা ভালোভাবে কষে গেছে, পাশ থেকে তেল ছাড়া শুরু করেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু কম আছে হতে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেখি কতটা হলো। আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, তাতে খেতেও স্বাদ হবে আর আলুটাও সুন্দর গলে যায়। এবার আর কিছুক্ষণ ফুটতে দেব। আলুর দম রেডি হয়ে গেছে। এবারে একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেবো। কাসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আমার কাসুরি মেথি দিয়ে নিরামিষ আলুর দম একদম রেডি। কচুরির জন্য ময়দাটা মেখে নেবো। ওখানে ময়দা নিয়ে নেওয়া হয়েছে। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেবো সামান্য চিনি, আর দেবো একটু সাদা তেল।
আর দিচ্ছি সামান্য খাবার সোডা, এক চিমটি পরিমাণ খাবার সোডা। এগুলো দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। এরপর উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। এবার কড়াইশুটির কচুরির জন্য কড়াইশুটির পুরটা রেডি করে নেবো। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কড়াইশুটি। এর মধ্যে দেবো সামান্য একটু আদা বাটা। এবারে পেস্ট করে নেব। একটুখানি জল দিয়ে পেস্ট বানাবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সামান্য পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। পুরটা তৈরি করে নেব সেই জন্য। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কড়াইশুঁটি বাটাটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, যেহেতু ময়দাটার মধ্যে লবণ দিয়েছি সেজন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। দেবো সামান্য চিনি আর দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে হিং দিলে ভালো হয়, আমার কাছে হিংটা নেই তাই আমি দিতে পারলাম না, তোমাদের কাছে যদি থাকে অবশ্যই দিও। এবার এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। কড়াইশুটির পুরটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। এবারে এই ময়দার গুলিগুলোর মধ্যে পুরগুলো ভরে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বাটির মতন শেপ করে নিয়ে তার মধ্যে পুর ভরবো। হুম এবারে এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে নিতে হবে। এভাবে বাকি সবগুলো তৈরি করে নেব আগে। সবগুলো গোলায় পুর ভরা হয়ে গেছে। এবারে তেল দিয়ে বেলে নেব।
খুব হালকা হাতে হালকা করে বেলতে হবে, জোরে চাপ দিলে পরে পুরটা বেরিয়ে যেতে পারে। এইভাবে সব পরোটাগুলো বেলে নেব। এখানে আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজার জন্য এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প করে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পরোটাগুলো ভেজে নেব। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখো কি সুন্দর ফুলে উঠছে। এই দেখো মিডিল থেকে ফুলে উঠছে। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার পরোটা ভাজা কমপ্লিট। দেখো কি সুন্দর কড়াইশুটির পরোটা হয়েছে। কড়াইশুটির পরোটা আর তার সাথে নিরামিষ আলুর দম। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।